বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট ছোট পেঁয়াজু বানাবো। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। নিয়েছি 250 গ্রাম বেসন, নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ। এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে আস্তে আস্তে একটা ব্যাটার তৈরি করে নিব। একটু মোটামুটি শক্ত করেই করতে হবে, একেবারে নরমও না আবার শক্তও না, এভাবে ব্যাটারটা রেডি করতে হবে। একেবারে শক্তও না নরমও না, এইভাবে করে আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন ছোট ছোট করে দিয়ে দিব ছোট্ট ছোট্ট পেঁয়াজু। কোনো রকমের ঝামেলা ছাড়াই ছোট্ট ছোট্ট পেঁয়াজুগুলো ভেজে নিব। ফেরিতে খেয়েছিলাম যশোর যাওয়ার পথে, আমার ভীষণ ভালো লেগেছিল। এখন আমি মাঝে মাঝে নিজে ঘরে বানিয়ে খাই। একসাথে বেশি করে দিয়ে দিব, তারপরে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়েছি ধনিয়া গুঁড়া, দিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। পেঁয়াজ একটু বেশি দিয়েছি, পেঁয়াজু ভাজতে পেঁয়াজ একটু বেশি লাগে। বেসনের সমান সমান পেঁয়াজ নিয়েছি, 250 গ্রাম বেসনে বুটের বেসন, সাথে দিয়েছি 250 গ্রাম পেঁয়াজ কেটে। দিয়েছি স্বাদ মতো লবণ আর বেশি করে তেলে, ডুবা তেলে ভেজে নেব। নেড়ে চেড়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে, একটার গায়ের সাথে আরেকটা লাগেনি, একদম আলাদা আলাদা আছে। আর একটু ভালো করে ভেজে নিব, লাল লাল করে মচমচা করে ভেজে নিব। এটা অনেকক্ষণ পর্যন্ত মচমচা থাকে, প্রায় 5-6 ঘন্টা ধরে মচমচা থাকে।
পেঁয়াজু ভাজা অলমোস্ট ডান। সবগুলো পেঁয়াজু ছোট্ট ছোট্ট করে ভেজে নিলাম। এখন তুলে নিব। তেল ঝরিয়ে তুলে নিলাম। সবগুলো পেঁয়াজু অলমোস্ট ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে দারুণ লাগছে। আমি মাটির এই ছোট্ট হাঁড়িটাতে নিয়েছি। খেতেও আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।